আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আগামী ভিডিওতে আমার এক সমস্যার কারণে আমি আপনাদের এই চার্জারের ঠিক করার ভিডিওটা তো দেখানো পারিনি, সেজন্যে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে আমি এই সমস্যাটা জীবনের প্রথম ফেস করছি, তো আমি বুঝতে পারতেছিলাম না যে এই সমস্যা কী কী কারণে হচ্ছে। তো ইনশাল্লাহ সর্বশেষ আমরা ঠিক করতে পারছি চার্জারটার সমস্যাটা কী। প্রথমে মনে করছিলাম ক্যাপাসিটার খারাপ, ক্যাপাসিটার খুলে মাপছি। তো আমরা ক্যাপাসিটার বা অন্য যে কোনো কাজ করি আমাদের এই মিটার থেকে, তো এটার মধ্যে ক্যাপাসিটার মাপানা ভালো হয়। আর সর্বশেষ একটা কথা, যে আপনারা যে কাজটা করবেন অন্তত মনোযোগ সহকারে করবেন এবং আমার যে ভিডিওগুলো দেওয়া থাকবে খুব ভালো করে দেখবেন। তো এটা আমি এর আগে কাজ করিনি হিসাবে আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তো সমস্যাটা কি আপনাদেরকে আমি বলে দেই, যে এটা সমস্যা ছিল আমাদের এই যে আমাদের অক্টোকাপলার এটা হলো 817। তো এই অক্টোকাপলারের যদি মাপটা আপনাদেরকে আমি দেখাই, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই অক্টোকাপলারের মাপ ঠিক আছে। হয়তো আপনারা চিন্তা ভাবনা করবেন অন্য কিছু সমস্যা, তো আসলে তো এই অক্টোকাপলারটাই খারাপ ছিল। তো এটার সমস্যা ছিল হলো, প্রথমে চার্জারওয়ালা বলছিল যে এটার সমস্যা আমার এটা চার্জ হচ্ছে না, ডিসপ্লের বাতি আসে কিন্তু চার্জ হচ্ছে না। আমি তো আগামী পর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে যে ক্যাপাসিটারটা লাগাইছি ক্যাপাসিটারটা ফুলেছিল, সেই ক্ষেত্রে মনে করছিলাম আমাদের সুপারের সমস্যা, আসলে এটা সুপারের সমস্যা ছিল না। তো এই ক্যাপাসিটার লাগানোর পরও আমার এই সমস্যা আসছিল হলো সিরিজ বাল্ব জ্বলে ওঠে হালকা করে এবং আমার এই সিগন্যাল দুটো জ্বলে, এটাই ছিল সমস্যা। তো মূল সমস্যা পালাম আমি এখানে যে অক্টোকাপলারটা লাগাইছি, এটা একটা অরিজিনাল চার্জার থেকে খুলে নিয়ে লাগাইছি, এই অক্টোকাপলারের সমস্যা ছিল, এই কারণে এই সমস্যাটা করছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাজগুলা দেখাতে পারলাম না। আসলে আমি প্রায় ঘন্টা খানেক ধরে এই চার্জারটার কাজ করার পর আমি এই সমস্যাটা পাইছি, তো এই কারণে আমি এই সমস্যাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং নিরাপদে বাড়ি চলাচল করবেন। আল্লাহ হাফেজ।